নমস্কার, আমি সুরজিৎ মন্ডল আছেন নদিয়া ডিস্ট্রিক্ট শান্তিপুর গোবিন্দপুর। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা যোগাযোগ করে নেব। আজকে পুরো দেখাবো ধামাকাদার জিনিস, জামদানির ধামাকা চলবে আমার কাছে। সারা শান্তিপুর ঘুরে এই জামদানি এই রেটে কোথাও পাবেন না, আবার এ টু জেড গ্যারান্টির সাথে। জামদানি শুরু হবে মাত্র একশো চল্লিশ টাকায় আমাদের কাছে। জামদানি তসর শাড়ি পেয়ে যাবেন আড়াইশো টাকার মধ্যে, অল ওভার তসর শাড়ি পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, যারা আসতে পারবেন এসে দেখে নেবেন, যারা আসতে পারবেন না ভিডিও কলের সুবিধা আছে। এই দেখুন, এই যে জামদানিগুলো, এই যে জামদানিগুলো পেয়ে যাবেন একশো চল্লিশ, একশো চল্লিশ, একশো চল্লিশ টাকায় হাট জামদানি, নানান রকম ডিজাইন দিয়ে পেয়ে যাবেন। এই দেখুন, জামদানি সম্বন্ধে অভিজ্ঞতা থাকলে এই জামদানিগুলো চিনতে পারবেন। এই সব জামদানি আছে একশো চল্লিশ টাকায়। এই দেখুন, একশো চল্লিশ টাকায় এই জামদানিগুলো পেয়ে যাবেন অল ওভার। দেখুন, এটা যাবে বডির কাজ, টোটাল যে অল ওভার বলছি দেখে নিন, অল ওভার কাজের মধ্যে দু রকমের কালার থাকবে। এই দেখুন আঁচলটা দেখে নিন, কত সুন্দর আঁচলের মধ্যে একশো চল্লিশ, মাত্র একশো চল্লিশ টাকায়। আর একটা দেখিয়ে দিই, এই দেখুন বডি অল ওভার কাজের মধ্যে, বডির কাজটা দেখুন অল ওভার কাজের মধ্যে এরকম একশো চল্লিশ টাকায় পেয়ে যাবেন।
ধামাকা অফার,
এটা যাবে আঁচল একশো চল্লিশ টাকা।
এগুলো পাইকারি নিয়ে বিক্রি করতে পারবে,
এটা পাইকারি, এক দু পিসের জন্য কেউ বলবেন না, এক দু পিসের জন্য দুশো টাকা দাম থাকবে, দুশো থেকে আড়াইশো টাকা দাম থাকবে, সেটা তখন আমাদের ইচ্ছে মতন হবে। পাইকারিতে একশো চল্লিশ টাকা। এই দেখুন পাইকারি রেট, হোলসেল শপ একশো চল্লিশ টাকায় এরকম ডিজাইন কোথাও পাবেন না, মাত্র একশো চল্লিশ টাকায় অল ওভার জামদানি।
পুরো অল ওভার রয়েছে,
দেখুন বডির কাজ থাকবে এরকম, টোটাল বডিটা এরকম কাজের মধ্যে থাকবে, ঠিক আছে। আঁচল থাকবে আপনার এরকম একশো চল্লিশ, মাত্র একশো চল্লিশ টাকা।
সাধারণ কাজের মধ্যে
আমকলকা বেলপাতা সব পেয়ে যাবেন একশো চল্লিশ টাকায়। হাট জামদানি কিন্তু কোনো সফট নয়, হাট জামদানি পেয়ে যাবেন মাত্র একশো চল্লিশ টাকায়। তসর শাড়ি আমার কাছে পেয়ে যাবেন আড়াইশো টাকায়, সারা শান্তিপুরে কেউ দেবে না, এ টু জেড গ্যারান্টির সাথে। দেখুন তসর শাড়ি, তসর পেয়ে যাবেন মাত্র একশো দুশো পঞ্চাশ টাকায়। এই দেখুন এরকম অল ওভার তসরটা পেয়ে যাবেন মাত্র দুশো পঞ্চাশ টাকায়, আমার কাছে অল ওভার তসর পেয়ে যাবেন। কালার ভ্যারাইটিস ডিজাইন নানান রকম থাকবে, তাই আপনাদের বলবো একবার যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দুপুরে।
শান্তিপুর গোবিন্দ।
এই দেখুন এই সব জামদানি পেয়ে যাবেন মাত্র একশো চল্লিশ টাকায় হাট জামদানি, মাত্র একশো চল্লিশ টাকায় হাট জামদানি পেয়ে যাবেন। ছাপার শাড়ি আমাদের কাছে পাবেন এ টু জেড গ্যারান্টি দিয়ে, বারো হাত শাড়ি আশি টাকা থেকে শুরু হবে। যারা বেল বেল মাল নেবেন তাদের জন্য আরেকটু দাম কম থাকবে। আশি টাকা থেকে এরকম ছাপার শাড়ি পেয়ে যাবেন। এই দেখেন এরকম ছাপার শাড়ি পেয়ে যাবেন মাত্র আশি টাকা থেকে আমাদের ছাপার শাড়ি শুরু হবে। রং গ্যারান্টি, সুতি গ্যারান্টি দিয়ে আমাদের কাছে এরকম ছাপার শাড়ি পেয়ে যাবেন আশি টাকা, একশো টাকা, একশো তিরিশ টাকা, দেড়শো টাকা, নানান রকমের আইটেম পেয়ে যাবেন। এই দেখুন বাচ্চাদের প্যান্ট গুলো দেখে নিন, কত সুন্দর এই প্যান্ট গুলো, বাচ্চাদের ঘটি প্যান্ট টাইপের, দেখুন কত সুন্দর কুচি দেওয়া থাকবে, পিওর সুতির। কালার ভ্যারাইটিস দেখুন, কত সুন্দর কালার ভ্যারাইটিস থাকবে। দাম জানেন? মাত্র তেরো চোদ্দ টাকার মধ্যে এইগুলো পেয়ে যাবেন। বান্ডিলে বারোটা থাকবে, বারোটা বারো কালারের থাকবে। তিন চার বছর এগুলো নিয়ে তিরিশ পঁয়ত্রিশ টাকা হামেশাই বেচা যাবে।
এগুলো নিয়ে আপনি তিরিশ চল্লিশ টাকায় বিক্রি করতেই পারবেন।
দেখুন এরকম ফ্রক গুলো, সুতির ফ্রক গুলো শুরু হবে আমাদের কাছে মাত্র চোদ্দ টাকা থেকে।
মাত্র চোদ্দ টাকা।
মাত্র চোদ্দ টাকা থেকে এই ফ্রক গুলো শুরু, চোদ্দ, আঠেরো, কুড়ি, পঁচিশ, পঁয়ষট্টি, পঞ্চান্ন, পঁয়তাল্লিশের মধ্যে এইসব ফ্রক সাইজ অনুযায়ী দাম আপনাদের পেয়ে যাবেন। দেখুন কালার ভ্যারাইটিস, প্রচুর কালার ভ্যারাইটিস পাবেন।
একটু বড় সাইজের, বড় সাইজ, বড় সাইজের
একটু বড় সাইজের দেখিয়ে দিই, আরো বাম্পার জিনিস। দেখুন পিছনে লাটকান দেওয়া থাকবে, এরকম এরকম লাটকান থাকবে, চেন থাকবে, ফিতে থাকবে, হাতায় কুচি দেওয়া থাকবে, এরকম নিচে কুচি দেওয়া থাকবে। এগুলো পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ, পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা, পঁয়ষট্টি টাকার মধ্যে। দেখুন যত সাইজ বাড়বে দাম বাড়বে। এই দেখুন কালার ভ্যারাইটিস, দেখুন দারুণ দারুণ কালারের মধ্যে এগুলো আপনারা পেয়ে যাবেন সব। তাই বলবো একবার যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমরা আপনাদের সমস্ত রকমের গাইড করে নেব। দেখুন দেখুন সামনে যেহেতু সামনে দুর্গাপুজো চলছে, এই দেখুন আশি টাকায় আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন।
যে কোনো দানের শাড়ির ক্ষেত্রে
যারা গিফটের জন্য, দানের জন্য নেবেন, আশি টাকা থেকে শুরু হবে, আশি, একশো, দেড়শোর মধ্যে এই প্রচুর দশ বারোটা মিনিমাম কালার ভ্যারাইটিস থাকবে।
এর কতগুলো কালার ভ্যারাইটিস থাকবে?
বান্ডিলে এরকম থাকবে, এই দেখুন বান্ডিল, নানান রকম প্রিন্ট, নানান রকম ডিজাইন থাকবে এগুলো, নানান রকম প্রিন্ট, নানান রকম ডিজাইন থাকবে এগুলো। আপনারা শুধু একবার যোগাযোগ করুন মন্ডল শাড়ি হাউসে। আমাদের এখানে রেডিমেড আইটেম দশ টাকা থেকে শুরু হবে, দশ, বারো, চোদ্দ, আঠেরো, কুড়ি, পঁচিশ নানান রকম আইটেম পেয়ে যাবেন। আর জামদানির তো ধামাকা চলছে আমাদের এখানে একশো চল্লিশ টাকায় হাট জামদানি, নানান রকম ডিজাইনের অল ওভার কাজের মধ্যে আশি টাকা থেকে শুরু হবে ছাপার শাড়ি। আপনারা আসুন একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যারা আসতে পারবেন তো ভালো দেখে শুনে নিয়ে যাবেন, যারা আসতে পারবেন না সেরকমই মাল পাবেন ঘরে বসে। তাই ভিডিওটা বেশি বড় করলাম না, এখানেই রাখলাম। নমস্কার।